শিলিগুড়ি পৌর নিগমের পঁচাত্তরতম বর্ষপূর্তি এবং মহান মনীষী স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিবস উদযাপন উপলক্ষে আজ শিলিগুড়ি শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। বাঘাযতীন পার্ক থেকে শোভাযাত্রার সূচনা হয়, যা হিলি কোর্ট রোড অতিক্রম করে বিবেকানন্দ মোড় অর্থাৎ ঝঙ্কার মোড় পর্যন্ত অগ্রসর হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শিলিগুড়ি পৌর নিগমের mayor Gautam Deb, Siliguri police commissioner C Sudhakar, Ramakrishna মিশনের মহারাজ ও অন্যান্য আধিকারিকবৃন্দ। এছাড়াও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যদের সঙ্গে বিপুল সংখ্যক সাধারণ মানুষ শোভাযাত্রায় অংশ নেয়। স্বামী বিবেকানন্দের ছবি, ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে অংশগ্রহণকারীরা শহর জুড়ে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেন।
Chairman Siliguri Municipal Corporation, Chairman Jalpaiguri Siliguri Jalpaiguri Development Authority, Commissioner Siliguri Municipal Corporation, Doctor Kalyan Khan, M S V P Jalpaiguri Medical College. আপনারা জোরে একটু হাততালি দেন।
আপনার খবর, আপনার ভিশন।